বাগদাদ হচ্ছে ইরাকের রাজধানী। ইরাকের দক্ষিণে কুয়েত, সৌদি আরব, পশ্চিমে জর্ডান, উত্তর পশ্চিমে সিরিয়া, উত্তরে তুরস্ক এবং পূর্বে ইরান অবস্থিত। বাগদাদ নগরী প্রতিষ্ঠা করেন আব্বাসীয় খলিফা আবু জাফর আল মনসুর। দেশটি কুয়েত দখল করেছিল 1990 সালে। ফালুজা, কারবালা শহর ইরাকেই অবস্থিত। 2010 সালের সংবিধান অনুযায়ী ইরাকের প্রেসিডেন্ট হন কুর্দি থেকে, প্রধানমন্ত্রী হন শিয়া থেকে এবং স্পিকার হন সুন্নি থেকে। বর্তমানে ইরাকের প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানি। মোহাম্মদ শিয়া আল সুদানি 27 অক্টোবর 2022 সালে ইরাকের প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব গ্রহণ করেন। তিনি সরকারের প্রধান নির্বাহী এবং সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক হিসাবে দায়িত্ব পালন করেন। ইরাকের বর্তমান রাষ্ট্রপতি আব্দুল লতিফ রশিদ। তিনি একজন কুর্দি রাজনীতিবিদ এবং ইরাকের ফেডারেল সরকারের প্রধানত আনুষ্ঠানিক ভূমিকা পালন করে থাকেন। বর্তমান ইরাকেই গড়ে উঠেছিল প্রাচীনতম সভ্যতা মেসোপটেমিয়া, যা ইউফ্রেটিস ও টাইগ্রিস নদীর মধ্যবর্তী অঞ্চলে ছিল। খলিফা হারুন আল রশিদের শাসনামলে বাগদাদ ছিল জ্ঞান বিজ্ঞানের এবং শিল্পের কেন্দ্র। 1932 সালে ব্রিটিশ উপনিবেশ থেকে স্বাধীনতা লাভ করে ইরাক। আরব্য রাজধানীর বিখ্যাত শহর ইরাকের রাজধানী বাগদাদের নাম শোনেননি এমন মানুষ খুঁজে পাওয়া ভার। ইসলামী স্বর্ণযুগের প্রাণকেন্দ্র জ্ঞানবিজ্ঞানের নগরী খলিফা হারুন উর রশিদের এই শহরকে আরও হাজারো অভিধায় অভিহিত করলেও পরিচয় শেষ হবে না। অষ্টম থেকে ত্রয়োদশ শতকের মাঝামাঝি পর্যন্ত সুদীর্ঘ 500 বছর বাগদাদ ছিল পৃথিবীর সবচেয়ে সমৃদ্ধ নগর। এই অর্ধসহস্রাব্দ সম্পদ প্রাচুর্য কিংবা জ্ঞান বিজ্ঞানের গরিমার বাগদাদের সমকক্ষ
আর হয় না।
ইরাকে পরিচালিত অভিযান অপারেশন ইরাকি ফ্রিডম নামে পরিচিত, যা আবার দ্বিতীয় উপসাগরীয় যুদ্ধ নামে পরিচিত। ইরাকের প্রধান ধর্ম হল ইসলাম। আজ এই পর্যন্তই, কথা হবে আরেকটি কোনো বিষয় নিয়ে। ধন্যবাদ সবাইকে।